স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে, দেখেন কি বলতেছে, আল্লাহ বলতেছে যে আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ অর্থাৎ সৃষ্টিকর্তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছে যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআন শরীফে, এবং দেখেন, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ এর পূর্বে কী অবতীর্ণ করা হয়েছে, যেমন বেদ, তারপরে পার্সিয়ান ধর্মের বা জরথুস্ট্র ধর্মের জেন্দাবেস্তা আবেস্তা, তারপরে গ্রিক ধর্মের যে গ্রন্থগুলো আছে, তারপরে বৌদ্ধ ধর্মের যে ত্রিপিটকগুলো আছে, তারপরে মিশরীয় ফারাও রাজাদের কিন্তু ধর্ম ছিল, তারাও কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করতো এবং অদৃশ্য নিরাকার সৃষ্টিকর্তা বিশ্বাস করতো, হ্যাঁ, সেই ধর্মগুলো। তারপরে পৃথিবীর মানে গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম লিখিত যে গ্রন্থ আছে গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই একজন নিরাকার সৃষ্টিকর্তা আনুর কথা বলা আছে। তারপরে আপনার সেখানে পাঁচটা স্বপ্নে দেখছিলেন, মানে প্রার্থনার যে পাঁচটা পদ্ধতি, সেই আরও হাজার হাজার বছর আগে সেখানে পাঁচটা পদ্ধতি। এবং সনাতন ধর্মে পঞ্চ মহাযজ্ঞ আছে, তারপরে জরথুস্ট্র পাঁচবার নামাজের কথা বলা আছে, এবং আমাদের ইসলাম ধর্মে পাঁচবার নামাজের কথা বলা আছে। ইহুদি ধর্মে তিনবার নামাজ পড়ে, খ্রিস্টান তিনবার নামাজ পড়ে, শিয়ারা তিনবার নামাজ পড়ে। এই কথা সব ধর্মেই প্রার্থনার পদ্ধতি আছে, তবে এক একজন এক এক নামে, এক এক ভঙ্গিতে, এক এক ভাষায় তাদের সৃষ্টিকর্তা ডাকে। বোঝা গেছে? তো আল্লাহ তাই বলতেছে যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, এর পূর্বে যে সমস্ত কিতাব অবতীর্ণ করা হয়েছে সেগুলোর প্রতি বিশ্বাস রাখতে বলছে কেরা? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ। আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। পরকালে বিশ্বাস রাখে না কে? গোটা পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম আছে সবাই আত্মায়, পরকালে এবং কর্মে বিশ্বাস করে। বোঝা গেছে বিষয়টা? তো এই বিষয়টা আপনারা জানবেন সূরা আল বাকারার, সূরা আল বাকারা অর্থাৎ পবিত্র কোরআন শরীফের যে প্রথম সূরা, সূরা আল বাকারার 4 নম্বর আয়াতে। বোঝা গেছে? সূরা ফাতিহাকে 1 নম্বর সূরা বললাম না কেন জানেন? এই সূরা আল ফাতিহা হচ্ছে একটা দোয়া। এই বাকারাকে মানুষের সূরা হিসেবে ধরে, এই জন্য আমি সেই সূরার কথা বললাম। ভালো থাকবেন।